মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
মিষ্টি মিডিয়া বাউল গানের চ্যানেল।
প্রেমের ডুরি বান্ধরে মুর্শিদের সনে, প্রেমের ডুরি বান্ধরে মুর্শিদের সনে। তাই তো মানুষের সাথে আল্লাহ প্রেম করে, সব মানুষের সাথে প্রেম হয় না। যাদের সাথে প্রেম হয়ে যায়, ভালোবাসা হয়ে যায়, তারা হয়ে যায় আল্লাহর মনোনীত ব্যক্তি, তারা হয়ে যায় আল্লাহর বন্ধু। হাদিস কুদসিতে বলেছে আল অলি আল্লাহ ইয়ামুতু, অর্থাৎ আল্লাহর অলিদের কখনো মরণ হয় না। তাই বেলায়েতটা প্রশ্ন করছে, বেলায়েতটা কিভাবে কোনখান থেকে শুরু? আমার নবীর সাথে যদি আল্লাহর সাথে প্রেম না, মহাব্বত না হইতো, তাহলে আমার আল্লাহ প্রেম ভাব সৃষ্টি করার জন্য, প্রেম সৃষ্টি করার জন্য আমার নবীকে পাঠাইতেন না দুনিয়ায়। তার সাথে ওইখান থেকেই যখন তার শরীর থেকে নূর খসে পড়ে, ওই নূর থেকেই যখন মুহাম্মদী নূর সৃষ্টি হয়ে যায়, সেখান থেকে একটা এশকের ভাবে, এশকের প্রেমে, এশকের জিকিরে আমার নবীর নূর খসে পড়ে আমার দয়াল যিনি সৃষ্টিকর্তা তার অঙ্গ থেকে। বেলায়েতটা সেখান থেকে শুরু। পালা যেহেতু নাই, কথাগুলো জমা রাখলাম। আশেপাশে যদি কখনো আসি, গান যদি আবার হয়, আবু তালেব নামটা কিন্তু কঠিন, হ্যাঁ, নামটা কিন্তু নবীর বংশের নাম, সুজানা আসতে নামটা কিন্তু সুজানা। দেখা হবে আবার ইনশাল্লাহ। সেদিন কিছু কথার ভাব বিনিময় করার চেষ্টা করব। আজকে আর কিছু বলতে পারলাম না, আরো কথা ছিল বলতাম, সময় সুযোগ স্বল্পতার কারণে বলা এ পর্যন্ত ইতি রাখলাম। গানটা আসলে আপনারা বুঝতে পারছেন, বর্তমানে আমাদের উসিলা হলো আমাদের মুর্শিদ। আমাদের এই মুর্শিদের হাত ধরেই আমাদের যেতে হবে আমার নবীর কাছে। নবীর কাছে গেলেই কিন্তু আমরা সে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারবো, তারে দেখার আর বাকি নাই। মুর্শিদকে দেখার, যে মুর্শিদকে দেখলে তার রাসূলকে দেখার বাকি থাকে না, রাসূলকে দেখলে তার খোদা দেখার বাকি থাকে না।
থাকে না।
বেশি কথা বলবো না, গানটা স্বরে শেষ করে আমি যে গানটির আদেশ করছি সেই গানটি করব।